সে গুলি খেয়েছে, তার মায়ের আঘাত ছিল, সবাই জানে। সেই সেই আজকের বিএনপি নয়, সে আজকে চল্লিশ বছর বিএনপি করেছে। তারপরে এই দুই হাজার তেরো সালে আসি আমার স্বামী কত ইট লক্ষ্মীপুরে গুলাগুলিতে কত ইটের আঘাত তার শরীরে ছিল, ছুটিতে আসছে, সেই ঢাকা সমাবেশে ছিল। আজকে তাকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। আমি গরিব দেখি আমার জন্য বিচার আসেনি, আমার জন্য আইন নেই।
লক্ষ্মীপুর জেলা কৃষক দলের নেতা পরশ হত্যার বিচারের দাবিতে সংবাদ সম্মেলন।
থানা আলার থানা তারা কিনে ফেলাইছে।
থাকছে বিস্তারিত।
আমার বাবা শাহাদত উদ্দিন পরাশ, আমার বাবাকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। আমার বাবার হত্যার বিচার চাই। আমার মা আমাদের ছোট, আমাদের পড়ালেখার খরচ চালাতে পারে না, স্কুল ফিস দিতে পারে না, এমনকি আমার আমার জন্য বেতন ধরাইতে পারে না। আমি আপনাদের কাছে একটা দাবি, আমার বাবার আমার বাবার হত্যার বিচার চাই।
লক্ষ্মীপুর জেলা কৃষক দলের সহসভাপতি শাহাদাত হোসেন পরশ হত্যার সুষ্ঠু বিচার ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছে নিহতের পরিবার। শুক্রবার তেইশে জানুয়ারি বিকেলে লক্ষ্মীপুর শহরে একটি স্থানীয় পত্রিকার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কান্না জড়িত কণ্ঠে বক্তব্য দেন নিহতের স্ত্রী সেফু বেগম।
স্ত্রী, আমার তিন ছেলে এক মেয়ে। আমার ছেলে মেয়ে ছোট ছোট। আমাদের বাড়ির পাশের এক লোক আমার স্বামীকে নিয়ে বেকু কিনবো বলে নিয়ে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে। আমাকে ফোন দিয়ে আমার স্বামীর আমি যাওয়ার পর ধরে আমার স্বামীর সাথে আমি কথা বলতে পারি নাই, এত টাকা পয়সা লই গেছে, কি বেকু কিনছে না কিনছে, হায় রে আমার স্বামীর কোনো খোঁজ, তার মোবাইল দিয়ে সুই অফ করে ফেলাইছে মোহনে নিয়ে। মা ইফতারের পরে দিয়ে আমি তো শুধু কান্না করি আর হাঁটি, এর খোঁজ খবর নাই কেন, এত টাকা পয়সা লই গেছে, বেকু কিনবো কই, উনি কোথায়। মাগরিবের পরে আমাকে ফোন দিয়ে মোহনে বলে কাকা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। তখন আমি উপরে দেখছি আসমান, নিচে দেখছি জমিন। আমি উঠালে যাই, ঘুরি পড়ে যাই, আমার নন্দেরা উঠি দৌড়ি আসি, কি হয়েছে কি চাই করে আমার বলে স্বামী মারা গেছে। একথা বলি আমি আর কিছু কইতে পারতাম না। ওনারা গেছে, যাই শুই রয়েছে, তার চোখ মুখ খাটো, তার নিঃশ্বাস নাই। তখন আমার নন্দেরা গেল, আমি তো আর কিছু বলতে পারি নাই। ওনারা যায়, ওনাদেরকে থেকে সেই তাড়াতাড়ি করি তারা কিভাবে জোরালগঞ্জের থানা আলার থানা তারা কিনে ফেলাইছে। এটা বড় ষড়যন্ত্র। আমার স্বামী সতেরো বছর বাহিরে ছিল, স্বৈরাচারের কারণে আমার স্বামী বাংলাদেশে থাকতে পারেনি। আমার স্বামী অনেক নির্যাতন হয়েছে আওয়ামী লীগের আমলে। আমার স্বামী গুলি খেয়েছে, দুই পায়ের মধ্যেতে সে গুলি খেয়েছে, তার মায়ের আঘাত ছিল, সবাই জানে।
সংবাদ সম্মেলনে সেফু বেগম বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার স্বামী পরশকে তার সঙ্গে থাকা প্রায় দশ লাখ টাকা আত্মসাতের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। পরশ মৃত্যুর সময় তিনটি সন্তান রেখে গেছেন। তাদের ভরণ পোষণ ও পড়ালেখার খরচ চালাতে আমরা চরম অসহায় অবস্থায় আছি। তিনি আরও বলেন, ঘটনার সুষ্ঠু তদন্ত করে হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। নিহতের পরিবার জানায়,
পরাশ আমাদের বাড়ি লামচরি তেরোবিকি। এই মোহন নামের এক ছেলে ছয়ে রমজান সাতে মার্চ সাতে মার্চ ও বেকু কেনার জন্য চট্টগ্রাম নিয়ে গেছে। চট্টগ্রাম নিয়ে গেছে। তারপর আসরের শেষ মাগরিবের আগে দি ইফতারের আগে দি আমরা ফোন দিছি, আমার ভাই ভাইয়ের বউ ফোন দিছি যে ইফতার করছি নি এটা জিজ্ঞাসা করতো। তখন মোহনে ফোন ফোন দিয়ে বললো যে আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে আমরা সবাই জানি, আমরা লাশের জন্য ওইখানে গেলাম। ওইখানে যাওয়ার পরে এই সদর হাসপাতালেও না, থানা তো না, মেইন থানা তো না, ফাঁড়ি থানাতে আমাদেরকে নিয়ে গেছে। নিয়ে যা মোহনে ফোন করছে যে ফাঁড়ি থানা লাশ। আমরা ওইখানে যাই দেখি মোহন কি সুন্দর হাঁটে। আমাদের যেই বাইক নিয়ে গেছে বাইকও সুন্দর গোটা, কিন্তু আমার বাইক লাশ অ্যাম্বুলেন্সে। আমরা তখন ওইখানে ইয়া করছি, আমরা গেছি। আমি যাওয়ার পরে বলছে যে কি আমাদের লাশ দেওয়ার জন্য সাদা একটা কাগজের মধ্যে, ওরা কোনো ফর্মালিটিও না কিছু না, সাদা একটা কাগজের মধ্যে আমার এবং আমার বোন কাউন্সিলরের দুজনের থেকে দুইটা সই নিয়ে আমাদেরকে লাশটা দিয়ে দিছে।
এখানে তাকে পরিকল্পিতভাবে হত্যা করে সঙ্গে থাকা টাকা লুট করে নেওয়া হয়। পরে হত্যাকাণ্ডকে সড়ক দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। পরিবারের পক্ষ থেকে আরও অভিযোগ করা হয়,
আসার পরে আমার ভাই আমার বাইরে যখন গোসল দিতে গেছিল তখন দেখলো যে কি আমার ভাই লা ইয়া না, অ্যাক্সিডেন্ট না, উনি ওকে হত্যা করা হয়েছে। আমার ভাই একটা আকাশি রঙের একটা শার্ট এবং একটা সাদা প্যান্ট পায়জামা পরে গেছে, তার দুই দুই পকেটে দুইটা মোবাইল, তার হাতে ঘড়ি, সব জ্যান্ত। আমার ভাইয়ের লাশটা এক ফোঁটা রক্ত লাগে নাই সাদা পায়জামার মধ্যে, আকাশি রঙের পাঞ্জাবের মধ্যে কোনো রক্তের স্পট নাই আমার ভাইটার। তখন দোয়ানিটা বলছে যে কি না ওনাকে হত্যা করা হয়েছে, একটা পোঁচ দিছে ডাইন পাশে দিয়া, এর পোঁচ দিয়া পায়খানা রাস্তাও কেটে ফেলছে নাকি,
মামলা করতে গেলে জোরারগঞ্জ হাইওয়ে থানা মামলা গ্রহণ করেননি। থানা থেকে সাদা কাগজে স্বাক্ষর নিয়ে ময়নাতদন্ত ছাড়াই মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সংবাদ সম্মেলন থেকে নিহতের পরিবার মানবিক সহায়তা, ন্যায় বিচার এবং হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানায়।
রাস্তাও কেটে ফেলছে নাকি ওরা বলছে একটু পর্যন্ত।
নিহতের স্বজনের সূত্রে জানা গেছে, নিহত শাহাদাত হোসেন পরশ লক্ষ্মীপুর পৌরসভার আট নং ওয়ার্ডের সুফি নুরুল্লাহ সাহেবের বাড়ির মৃত জামাল উদ্দিনের ছেলে।
তারপর আমরা আমার ভাইয়ের হত্যার বিচার চাইছি।
তিনি দীর্ঘদিন ওমান প্রবাসী ছিলেন এবং মৃত্যুর কয়েক মাস আগে দেশে ফিরেন। তার স্ত্রী সেফু বেগম ও তিন সন্তান রয়েছে।